আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 19 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত, জজমালা হরফের উচ্চারণ এবং মদের হরফ যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে সহি শুদ্ধ করে এই কায়দা পর্বগুলি শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। র জবর র, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। র জবর র, তাড়াতাড়ি করে উচ্চারণ করব। র জবর র, ফা আইন জবর ফা, জজমুল হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এই ফার উপরে হরকত আছে, জবর হরকত আছে, এই ফাটি জজমুল হরফ আইনকে ধরবে। ফা আইন জবর ফা, র ফা, নুন আলিফ জবর না, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুন খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। নুন আলিফ জবর না, রফা'না, রফা'না। ওয়াও জবর ওয়া, ضاد আইন জবর দ, ওয়া দ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ওয়া দ, ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া না, ওয়া না। নুন ত পেশ নু ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। নুন ত পেশ নু ত, নু ত, ফা জবর ফা, নু ত ফা, তা দুই জের তিন, নু ত ফা তিন। তানউইন ওয়ালা হরফ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এখানে দেখুন, এই যে তা হরফের নিচে দুই জের আছে, তানবিন আছে, আমরা নুন যুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। তা দুই জের তিন, নু ত ফা তিন।
নুতফাতিন। আইন বা জের আইবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আইবে, র জবর র, আইবে র, তা দুই পেশ তুন, ইবেরাতুন, ইবেরাতুন। জা জিম জবর জা জে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়ে পড়িতে হয়, অর্থাৎ কলকলাহ করিয়া পড়িতে হয়। পাঁচটির ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটিকে নিচের দিকে ধাবিত করে উচ্চারণ করতে হবে। তো এখানে লাস্ট তিনটি হরফের ভিতরে জিম আসছে, তো আমরা এই জিম হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। জা জিম জবর জা জে, র জবর র, জা জে র, তা দুই পেশ তুন, জা জে র তুন, জা জে র তুন। তা জাল জবর তাল, কাফ জের কি, তাল কি, র জবর র, তাল কি র, তা দুই পেশ তুন, তাযকিরাতুন, তাযকিরাতুন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করতে হবে এবং হাকে সাকিন করে ফেলবো। তো এখানে গোলতা আছে, আমরা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব। দেখুন এই রটি এই হাকে সাকিন করতে হবে। র হা জবর র, র হাকে ধরবে, রর উপরে জজম ব্যবহার করব। র হা জবর র, তাযকিরাহ, তাযকিরাহ। মিম সিন পেশ মুস, ফা জের ফি, মুস ফি, র জবর র, মুস ফি র, তা দুই পেশ তুন, মুসফিরাতুন, মুসফিরাতুন। মিম হামজাহ পেশ মু, ওয়ার উপরে হামজা আছে, দেখুন হামজার উপরে জজম আছে, তো এই মিম জজমওয়ালা হামজাকে ধরবে। মিম হামজাহ পেশ মু, সদ জবর স, মু স, দাল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মু সদাতুন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো, এই হার উপরে জজম ব্যবহার করব। মু সদাহ, দাল হা জবর দাহ, মু সদাহ, মু সদাহ। মিম সিন জবর মাস, গাইন জবর গ, মাস গ, বা জবর বা, মাস গ বা, তা দুই জের তিন, মাস গবাতিন, মাস গবাতিন।
মিম কফ জবর মা ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। মা ক, র জবর র, মা ক র, বা জবর বা, মা ক র বা, তা দুই জের তিন, মা ক র বা তিন, মা ক র বা তিন। মিম তা জবর মাত, র জবর র, মাত র, বা জবর বা, মাত র বা, তা দুই জের তিন, মাত র বা তিন, মাত র বা তিন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করতে হবে এবং হাকে সাকিন করে ফেলবো। বা হা জবর বাহ, এভাবে পড়তে হবে। মাত র বাহ, মাত র বাহ। তা দদ জবর তাদ, লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো এই লাম জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়বো। তাদ লি, লাম দুই জের লিন, তাদ লি লিন, তাদ লি লিন। তা কফ জবর তা ক, উপরের দিকে ধাক্কা দিয়ে উচ্চারণ করব, কফ কলকলার হরফ। তা কফ জবর তা ক, ওয়াও ইয়া জের উই, তা ক উই, মিম দুই জের মিন, তাকওয়িমিন, তাকওয়িমিন। তা কাফ জবর তাক, জাল ইয়া জের রি, তাক রি, বা দুই জের বিন, তাকযীবিন, তাকযীবিন। তা সিন জবর তাস, নুন ইয়া জের নি, তাস নি, মিম দুই জের মিন, তাসনিমিন, তাসনিমিন। মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, মিস কি, নুন আলিফ দুই জবর নান, মিসকিনান, মিসকিনান। মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নো, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তো এই নুন জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। এই মদকে মধ্যে তবাই বলা হয়। মামনু, নুন দুই জের নিন, মামনুনিন, মামনুনিন। মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহফু, য দুই জের জিন, মাহফুজিন, মাহফুজিন।
মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মাখ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন, মাখ তু মিন। মিম সিন জবর মাস, র ওয়াও পেশ রু, মাস রু, র আলিফ দুই জবর রন, মাস রু রন। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে যখন দুই জবর থাকবে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে দুই জবর আছে, দুই জবর থেকে আমরা এক জবর সরিয়ে ফেলবো। র আলিফ জবর র, মাস রু র, মাস রু র। মিম শিন জবর মাশ, হা ওয়াও পেশ হু, মাশ হু, দাল দুই জের দিন, মাশহুদিন, মাশহুদিন। হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আবে, ওয়াও আলিফ জবর ওয়া, আবে ওয়া, বা আলিফ দুই জবর বান, আবে ওয়া বান, আবে ওয়া বান। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা নুরানি কায়দা থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। তো ইনশাল্লাহ আবার সামনে নুরানি কায়দার 20 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।